তার নির্বাচনী জনসভায় আপনাদের প্রিয় ভাই মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হিসেবে আপনাদের এলাকায় এসে মাওলানা তাজুল ইসলাম সাহেবের জন্য নির্বাচনী জনসভা এবং তার নির্বাচনী প্রচারণা চালানোর জন্য আসার কথা ছিল। আমার হেলিকপ্টারের ব্যবস্থা করতে না পারায় আপনাদের এলাকায় আমার পূর্ব নির্ধারিত কর্মসূচিতে আমি যোগদান করতে পারলাম না। হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনয়নে রিক্সা প্রতীক নিয়ে যে নির্বাচন করছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী জনাব হাফেজ মাওলানা তাজুল ইসলাম, যিনি রায়পুরার মাটি এবং মানুষের জনপ্রিয় নেতা, পরীক্ষিত নেতা, তার নির্বাচনী জনসভায় আমি আপনাদের প্রিয় ভাই মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হিসেবে আপনাদের এলাকায় এসে মাওলানা তাজুল ইসলাম সাহেবের জন্য নির্বাচনী জনসভা এবং তার নির্বাচনী প্রচারণা চালানোর জন্য আসার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে আমি আমার ব্যক্তিগত নির্বাচনী আসনে প্রচারণা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও আমার হেলিকপ্টারের ব্যবস্থা করতে না পারায় আপনাদের এলাকায় আমার পূর্ব নির্ধারিত কর্মসূচিতে আমি যোগদান করতে পারলাম না। এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনয়নে রিক্সা প্রতীক নিয়ে যে নির্বাচন করছেন, আপনারা এই রিক্সা প্রতীককে যদি জয়যুক্ত করেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা আপনাদের ভোটের এই আমানত যথাযথ সম্মান রক্ষা করে হেফাজত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে দুর্নীতি, লুটপাট ও সন্ত্রাসবাদের রাজনীতি সহ যাবতীয় অতীত সময়ের রাজনৈতিক যত অন্যায় অপকর্ম বন্ধ করে জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে এক নতুন বাংলাদেশ গড়বার প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একদিকে আপনারা যেমনিভাবে জুলাইয়ের চেতনা বাস্তবায়নের জন্য আপনারা গণভোটে হ্যাঁ বলতে সিল মারবেন ইনশাআল্লাহ। আমাদের জনপ্রিয় নেতা মাওলানা হাফেজ তাজুল ইসলাম সাহেবকে ভোট দিয়ে গরিবের এবং মেহনতি মানুষের রিক্সাকে জাতীয় সংসদে প্রেরণ করার জন্য রায়পুরা এলাকাবাসীর কাছে সবিশেষ আহ্বান জানাচ্ছি। আগামীর বাংলাদেশে পরিবর্তন আসবে, আপনাদের হাত ধরেই পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আসুন হাতে হাত রাখি, আমরা এখন যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আগামী সুন্দর বাংলাদেশ আমরা করতে পারবো ইনশাআল্লাহ।